আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আর অবশ্যই আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্রিধান একাশি। আর একাশি ধান যেহেতু পেকে গেছে, তিন থেকে চার দিন পর কেটে ফেলবো। আর হচ্ছে আমার ধানের খরচ কেমন হয়েছে সেটা আপনি জানাবো, তো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর এই ধান একাশি ধানের আজকে শেষ ভিডিও, এরপর আর একাশি ধানের ভিডিও আর আসবে না। তো ধানের কেমন কি হয়েছে দেখা যাচ্ছে, সিটি কেমন আছে, তারপর দেখা যাচ্ছে আপনারা সবই দেখবেন স্ক্রিনে ভিডিওতে। তো যাই হোক, ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তো ভিডিওটা কখনো স্কিপ করবেন না, তাহলে আপনারা দেখা যাচ্ছে আপনাদের দেখা যাচ্ছে ভিডিওটা মিস্টেক হয়ে যাবে। আর এরপর হচ্ছে যে আরও যে যে ধানগুলো আছে আমার আশেপাশে, সে ধানগুলোর ভিডিও অবশ্যই আপনাদের দেখাবো। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। স্টার্ট করুন নেক্সট ভিডিও। তো অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন ব্রিধান একাশি। তো বলে দিলাম এই ধানটা এই শেষ ভিডিও করে দিচ্ছি, কারণ আর দুই থেকে তিন দিন পর ধানটা কেটে ফেলবো। আর হচ্ছে ধানের মাথাটা আপনাদের একটু দেখে দিই, বেকার মাথা, মানে আপনার কোন স্প্ল্যাশ বিষ না দেওয়ার কারণে ফিরে দেখায় কি পরিমাণে আপনার দেখতে পাচ্ছেন ধান কোনো ভেজো ধান নেই ভেতরে। ধানের টোটাল খরচ হয়েছে সেটা আপনার টোটাল খরচ হয়েছে প্রায় আট হাজার টাকার কাছাকাছি, কারণ এই সিজনে চব্বিশ লিটার লেগেছে তেল, যে সময় তেল আপনার বারো থেকে তেরো লিটার তেল পানিতে হয়ে যায়, কারণ যেহেতু এই বছর ওপর বৃষ্টি নেই, তারপর সার খরচ, বিষ খরচ, সেচ খরচ, তারপর দেখা যাচ্ছে মেশিন ভাড়া দিয়ে প্রায় প্রায় টোটালি দেখা যাচ্ছে আপনার আট নয় হাজার টাকা খরচ। কীভাবে খরচ হয় দেখেন, চব্বিশ লিটার তেলের দাম হচ্ছে আপনার কত, আপনার হচ্ছে ছাব্বিশশো চল্লিশ টাকা। আর বিষ খরচ করেছি এক হাজার টাকার বিষ খরচ, তাহলে কত হচ্ছে চব্বিশ তিন হাজার চৌত্রিশশো টাকা। সার খরচ আছে, মেশিন খরচ আছে, তারপর নিড়ানি খরচ, ধান লাগানো খরচ, টোটালি প্রায় দশ হাজার টাকার কাছাকাছি। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে ধান চাষ করে লাভবান হওয়া যায় না। এই যে বিচুলি হয়তো ছেড়ে দিতে পারি, যেহেতু পানি নেই, বিচুলি যত সময় ছেড়ে দেওয়ার চিন্তায় আছি, যেহেতু ধান কেটে আবার যে ধান লাগানো, ধান যদি লাগানোর ইচ্ছা থাকে ধান লাগানো যাবে, তবে আপাতত ধান লাগাবো না, কলমি চাষ হবে, এটা হচ্ছে বড় চিন্তা। যাই হোক, অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন ব্রিধান একাশি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ধন্যবাদ সবাইকে।